এইবার যদি আমি জিজ্ঞেস করি আপনাদের সবাইকে, আগামী ইলেকশনে যদি ব্যালট পেপার হাতে পান, আগামী ইলেকশনে যদি সিল হাতে পান, এই যে আপনার 16-17 বছর বাদে ভোট কেন্দ্রে আপনারা যাবেন, ব্যালট পেপার হাতে নেবেন, সিল হাতে পাবেন, আপনারা ব্যালট পেপার হাতে নিয়ে, সিল হাতে নিয়ে আপনারা 17 বছর বাদে ভোট কেন্দ্রে গিয়ে কাকে আপনারা ভোট দিবেন বলেন তো? কাকে দিবেন? কাকে দিবেন? কাকে দিবেন? কোন মার্কায়? কোন মার্কায়? মার্কা কি? মার্কা কি? বাবুল ভাইয়ের, খালেদা জিয়ার, তারেক জিয়ার, সবার। তাহলে আপনারা কি কথা দিলেন আমাকে, নাকি আমাকে খুশি করার জন্য আজকে হাত তুললেন? কোনটা? একদম মন থেকে আপনারা মন থেকে খুশি মনে আপনারা হাত তুললেন। আবার হাত তুলেন তো যে আমরা সবাই ধানের শীষে বেগম খালেদা জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা, বাবুল ভাইয়ের মার্কা, ধানের শীষে বাবুল ভাইকে ভোট দিয়ে মেলান্দহ মাদারগঞ্জে আমরা এমপি বানাবো ইনশাআল্লাহ। এবার জোরে তালি নেই। আল্লাহ পাক যদি আমাকে এমপি বানান, আমাকে কিছু কাজ করতে হবে না? কাজ করতে হবে। আমি কি আমার নিজের জন্য এমপি হতে চাই? না, আমি আমার নিজের জন্য, আমার স্ত্রীর জন্য, আমার একমাত্র কন্যার জন্য, আমার ভাইদের জন্য, আমার ভাইনাদের জন্য আমি কিন্তু এমপি হইতে চাই না।